গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম AI কি, আর এই ক্লাসে আমরা আলোচনা করব AI কিভাবে কাজ করে। AI এর কাজ করার পদ্ধতি কোনো জটিল কোনো বিষয় না। AI কয়েকটা সাধারণ পদ্ধতি ব্যবহার করে কাজ করে। আগে আমি একটা উদাহরণ দেই, তাহলে পুরো ব্যাপারটা বুঝতে খুবই সহজ হবে। মনে করুন ছোট একটা বাচ্চা যে এখনো কিছুই শেখে নাই, যে এখনো দেখে নাই কুকুর কীরকম, বিড়াল কীরকম, দুই আর দুই যোগ করলে কত হবে। এখন যদি আপনি তাকে কোশ্চেন করেন, সে কোনো কোশ্চেনের উত্তর দিতে পারবে না। কিন্তু যখন আপনি তাকে একটা দেখাবেন যে এটা কুকুর, এটা বিড়াল, দুই আর দুই যোগ করলে চার হবে, এই জিনিসগুলো যখন তাকে আপনি শেখাবেন আর তারপরে যখন তাকে আপনি কোশ্চেন করবেন, তখন কিন্তু সে ঠিকই উত্তর দিতে পারবে। একটা কুকুর দেখলে যে এটা কুকুর, একটা বিড়াল দেখলে বলতে পারবে এটা বিড়াল, আর দুই আর দুই যোগ করলে কত হয়, চার হয়, সে এটা বলতে পারবে। AI মডেলও সেম একইভাবে কাজ করে। যখন একটা নতুন AI মডেল বানানো হয়, তখন সে থাকে একদম ছোট একটা বাচ্চার মতো যে কোনো কিছুই জানে না। যখন তাকে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন গিগাবাইট ডাটা যখন তাকে ফিট করানো হয়, তার মানে তাকে শেখানো হয়, তারপরে যখন তাকে কোনো কোশ্চেন করা হয়, তখন সে ওই ডাটা থেকে ইনফরমেশনটা নিয়ে অতি নিমেষে সে উত্তরটা দিয়ে দিতে পারে। AI এর কাছে যত বেশি ডাটা থাকবে, সে তত বেশি ভালো উত্তর দিতে পারবে। এই জন্য আপনারা দেখতে পারবেন দুই হাজার বিশ একুশ সালে AI ঠিক যতটা উত্তর দিতে পারতো, যতটা ভালোভাবে কাজ করতো, দুই হাজার পঁচিশ সালে AI তার থেকে অনেক ভালো কাজ করতে পারে। কারণ ওই সময় AI এর কাছে ডাটা অনেক কম ছিল, কিন্তু প্রত্যেক দিন নতুন নতুন ডাটা সে ফিট করতে করতে, নতুন নতুন ডাটা সে লার্ন করতে করতে এখন সে অনেক এক্সপার্ট হয়ে গেছে। AI কে যখন নতুন একটা জিনিস শেখানো হয় তখন কিরকম হয় জিনিসটা, AI কেও সেম ভাবে আমরা দেখালাম যে এই যে এটা হলো দুই, যদি এভাবে লেখো এটাও দুই, এভাবে লিখলেও এটা দুই, এভাবে লিখলেও এটা দুই, বিভিন্নভাবে আমরা তাকে দেখালাম যে দুই এভাবে লেখে। এখন সে পরবর্তীতে যখন এটা দেখবে কোনো জায়গায় যে এইরকম লেখা, তখন সে এটা আইডেন্টিফাই করবে যে ওকে এটা হলো দুই, আর এটাকে বলে হলো মেশিন লার্নিং। আর এই মেশিন লার্নিং টেকনোলজিটা আমাদের আশেপাশে অনেক আগে থেকেই ব্যবহার হচ্ছে। কয়েকটা উদাহরণ দিলে আপনি অবাক হবেন। যেমন আপনি যদি নেটফ্লিক্স দেখেন অথবা ইউটিউব অথবা ফেসবুকে দেখেন, যেই পোস্টটা আপনি পছন্দ করেন, পরবর্তীতে দেখবেন এই ধরনের পোস্টই বারে বারে আপনার সামনে আসে। যেই ধরনের ভিডিও আপনি পছন্দ করেন ইউটিউবে দেখতে, পরবর্তীতে দেখবেন ওই ধরনের ভিডিওই আপনার সামনে বারে বারে আসে। যেই ধরনের মুভি অথবা সিরিজ আপনি নেটফ্লিক্সে দেখলে পছন্দ করেন, পরবর্তীতে দেখবেন ওই ধরনের সিরিজ এবং মুভি আপনার সামনে আসে। এটা কিভাবে হয়? AI মেশিন লার্নিং এর মাধ্যমে এটা আইডেন্টিফাই করে যে ওকে এই পার্সনটার এই টাইপের পোস্ট পছন্দ, এই টাইপের মুভি পছন্দ, এই টাইপের ভিডিও পছন্দ, আর এই জিনিসগুলো সে লার্ন করে পরবর্তীতে আপনি যখন ইউটিউব ওপেন করেন, সে আপনার ওয়াল ফিডে ওই ধরনের ভিডিওগুলোই এনে দেয়। আর এটা সম্ভব হয় মেশিন লার্নিং এর মাধ্যমে।
AI শিখে অনেকগুলো ডাটা দেখে, যেমন হাজার হাজার ছবি, হাজার হাজার বই, অনেক অনেক প্রশ্ন উত্তর। এই ডাটাগুলো এ দেখে AI শিখে কোনটা ভুল কোনটা সঠিক। তাই যত বেশি ডাটা তত বেশি ভালো শেখা। এখন আপনার মনে কোশ্চেন হতে পারে AI কিভাবে শেখে। AI শেখার জন্য বেশ কয়েকটা সিস্টেম ফলো করে। আমি আপনাকে প্রধান প্রধান পাঁচটা সিস্টেম বলে দিচ্ছি, আমি বেশি ডিপে ঢুকবো না, তবে বেসিক একটা ধারণা দিয়ে দিই আপনাদের। AI শেখে সুপারভাইজড লার্নিং সিস্টেমের মাধ্যমে। এর মানে হলো পর্যবেক্ষণ ভিত্তিতে শেখা। AI কে ডাটা দেওয়া হয়, যেই ডাটার মধ্যে আগেই সঠিক উত্তরটা দিয়ে দেওয়া হয়। যেমন AI কে একটা ছবি দিলাম আর দিয়ে বলে দিলাম এটা হলো কুকুরের ছবি। AI কে একটা বিড়ালের ছবি দিলাম, দিয়ে বলে দিলাম এটা একটা বিড়ালের ছবি। AI সেই ডাটাগুলো দেখে এবং দেখে শিখে নেয় কোনটা কি। দ্বিতীয় পদ্ধতি হলো আনসুপারভাইজড লার্নিং, মানে অবজারভেশনের মাধ্যমে শেখা। এখানে AI কে আমরা ডাটা তো দিচ্ছি, কিন্তু সঠিক উত্তর দিয়ে দিব না। AI নিজে সেই উত্তরগুলো খুঁজে বের করবে। যেমন AI কে অনেকগুলো ফলের ছবি দিলাম, এই ফলের ছবিগুলোর মধ্যে পাঁচটা আপেল আছে, পাঁচটা কমলা আছে। এখন AI কে আমরা আগে বলে দেই নাই যে কোনটা আপেল এবং কোনটা কমলা। AI কে আমরা বলে দিলাম তুমি এই ফলগুলো আলাদা করে দাও। এখন AI কি করবে, AI প্যাটার্ন দেখবে যে আচ্ছা এই পাঁচটা ফল দেখতে একরকম এবং এই পাঁচটা ফল দেখতে আরেক রকম। তখন সে কি করবে, পাঁচটা আপেল যেটা দেখতে একরকম এটাকে সে একসাথে করবে এবং পাঁচটা কমলা যেটা দেখতে আরেক রকম এই পাঁচটাকে আলাদা করবে। এই জায়গায় কি করলো সে, তাকে আমরা এটা বলে দেই নাই কোনটা কি, কিন্তু সে প্যাটার্ন দেখে নিজে নিজে রিকগনাইজ করে নিচ্ছে যে এই পাঁচটা জিনিস একই রকম। AI আরেকটা পদ্ধতি যেটা ব্যবহার করে সেটাকে বলে হলো রিইনফোর্সমেন্ট লার্নিং, মানে হলো পুরস্কার ভিত্তিতে শেখা। AI যখন কোনো কিছু একটা কাজ করলো, তারপরে আমরা যদি দেখে সেটা ভুল হয়েছে, তাহলে সে এটা শিখে নেয় যে আচ্ছা এই কাজটা ভুল। AI যখন একটা কাজ করে তখন যখন সে দেখে কাজটা সঠিক হয়েছে, তখন সে এটা শিখে নেয় এটা সঠিক হয়েছে। যেমন AI একটা দরজা খোলার চেষ্টা করতেছে, AI প্রথম বিভিন্ন বাটনে প্রেস করছে, কোনোটাতেই দরজা খুলে নাই, কিন্তু যখন পার্টিকুলার একটা বাটন প্রেস করার পরে দরজাটা খুলে গেল, তখন সেটা শিখে নিল আচ্ছা দরজা খুলতে হলে এই বাটনটা প্রেস করতে হবে। আর এভাবে সে ভুল করার মাধ্যমে নিজে নিজেই শিখতে থাকে। বড় বড় যে AI মডেলগুলো আছে তারা বর্তমানে নতুন একটা সিস্টেম ফলো করে, যেটাকে বলে হলো সেলফ সুপারভাইজড লার্নিং, মানে হলো নিজেই শেখা। এখানে AI কি করে, AI কে নতুন করে আর ডাটা দিতে হয় না, তার কাছে অলরেডি যে ডাটাগুলো আছে সেই ডাটাগুলো থেকেই সে উত্তর খুঁজে বের করে এবং নিজেকে নিজে প্রশ্ন করে এবং নিজেই নিজেকে উত্তর দেয়। যেমন বড় বড় যে চ্যাট জিপিটি মডেলগুলো আছে, যেমন চ্যাট জিপিটি, জেমিনি, তারপরে কোপাইলট, তারপর ডিপসেক, এই ধরনের বড় বড় AI মডেলগুলো এই সিস্টেমটা ফলো করে শেখে। আর AI আরেকটা পদ্ধতি ফলো করে যেটাকে বলা হলো ট্রান্সফার লার্নিং, শেয়ার করার মাধ্যমে শেখা।
সে ফর এক্সাম্পল এখানে AI কি করে, AI কে আমরা পার্টিকুলার একটা ডাটা দিলাম, কিন্তু সে এই ডাটাটা তো ওই ফিল্ডে ব্যবহার করবেই, কিন্তু যদি অন্য কোনো জায়গায় তার এই ডাটাটা কাজে লাগে তখন সে কি করবে, এখান থেকে এই ডাটাটা সে ওখানে শেয়ার করবে। সে ফর এক্সাম্পল আমরা তাকে AI কে বললাম যে এটা হলো একটা কলম, এক জায়গায় সে এটা শিখছে। এখন সে AI অন্য কোনো একটা জায়গায়, সে ফর এক্সাম্পল একটা ছবিতে সে দেখলো কারো হাতে এরকম একটা জিনিস আছে, সে নিজেই তখন শিখে নেবে যে এটা একটা কলম আর এটা দিয়ে লেখা যায়। এভাবে AI কি করে, ইনফরমেশন নিজের মধ্যেই শেয়ার করে অথবা অন্য AI কে শেয়ার করে শেয়ার করে নিজেই নিজে শিখতে থাকে। সংক্ষেপে বলতে গেলে AI এর শেখার পদ্ধতি হলো মানুষেরই শেখার মতো। কখনো তা কোনো শিক্ষকের মাধ্যমে সে শিখে, কখনো ভুল করার মাধ্যমে সে শিখে, আবার কখনো সে নিজে দেখে দেখে নিজেই শিখে। মেশিন লার্নিং সিস্টেম ছাড়াও AI আরও কয়েকটা সিস্টেম ফলো করে শেখার জন্য। এর মধ্যে আরেকটা সিস্টেম হলো N L P, natural language processing. N L P সিস্টেমটা হলো এখানে AI মানুষের ভাষা শেখার চেষ্টা করে, যেমন বাংলা, ইংরেজি, হিন্দি, ইংলিশ, উর্দু, যত রকম ভাষা আছে সে এই ভাষাগুলো শিখে। পরবর্তীতে কি হয়, যখন আমি AI কে কোনো একটা কমেন্ট দিব, সে মানুষের ভাষাটা বুঝে সেই অনুযায়ী সে কাজ করবে। সে ফর এক্সাম্পল আপনি একটা নতুন ছোট একটা রোবট বানাইলেন এবং সেই রোবটটাকে ভাষা সে শিখে ফেলছে, বাংলা ভাষা সে শিখছে। এখন আমি AI কে বললাম যে আজকের আবহাওয়াটা কিরকম, তখন সে কি করবে, গিয়ে গুগলে সার্চ দিবে অথবা অন্য কোথাও সার্চ দিবে আজকের আবহাওয়ার ব্যাপারে। এরপর এসে সে আপনাকে তথ্য দিবে যে আজকের আবহাওয়া ঢাকায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং বৃষ্টি হতে পারে। এই কাজটা সে করতে পেরেছে এই এনএলপি সিস্টেমের মাধ্যমে। এই এনএলপি সিস্টেম দিয়ে AI বেশ কয়েকটা কাজ করে থাকে, যেমন হলো মানুষের কথা বোঝা, বাংলা, ইংরেজি, হিন্দি, লেখাকে কথা বানানো, টেক্সট টু স্পিচ, প্রশ্নের উত্তর দিতে পারে যেমন চ্যাট জিপিটি, ভাষার অনুবাদ করতে পারে যেমন গুগল ট্রান্সলেট, লেখা বিশ্লেষণ করতে পারে যেমন আর্টিকেল, ইমেল, এই জিনিসগুলা সে অ্যানালাইসিস করে একটা সংক্ষেপে একটা তথ্য আপনাকে দিতে পারে। এই কাজগুলা AI করে এই এনএলপি সিস্টেমের মাধ্যমে, ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং এর মাধ্যমে। AI এর যে কনসেপ্টটা, এটা কিন্তু অ্যাকচুয়ালি নতুন কোনো কনসেপ্ট না। উনিশশো পঞ্চাশ এবং উনিশশো ষাটের দশকে বিজ্ঞানীরা AI এর এই সিস্টেমটা আবিষ্কার করতে পেরেছে, কিন্তু তারা তখন সেটা বানাতে পারেনি, কারণ AI কে দিতে হয় মিলিয়ন মিলিয়ন গিগাবাইট ডাটা এবং সেগুলো প্রসেস করার ক্ষমতা। আর এই ডাটাগুলো প্রসেস করার ক্ষমতা আমাদের আগে ছিল না। দুই হাজার বারো এবং দুই হাজার পনেরো সালের পর থেকেই আমরা এই ডাটাগুলো অ্যানালাইসিস করার ক্ষমতা অ্যাচিভ করছি। কম্পিউটার এই পরিমাণ প্রসেসিং পাওয়ার জেনারেট করতে পারে এখন যে এত এত ডাটা সে প্রসেসিং করতে পারে। এবং দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ সালেই এআইটা একদম সাধারণ মানুষের জন্য উন্মুক্ত হয়ে যায়, কারণ এখন আমাদের টেকনোলজি এই লেভেলে চলে এসেছে যে AI অনেক অনেক ডাটা অ্যানালাইসিস করে খুব তাড়াতাড়ি আপনাকে উত্তরটা দিয়ে দিতে পারে। ওকে, তাহলে শেষ কথা বলতে গেলে AI কিভাবে শেখে এর উত্তর হলো, একজন মানুষ ছোট থেকে বড় হওয়া পর্যন্ত যেমন আশেপাশে সব কিছু দেখে, বিভিন্ন বই পড়ে, বিভিন্ন ছবি দেখে, নানান অন্য কারো কাছ থেকে শুনে, শিক্ষকের কাছ থেকে কিছু শিখে, ঠিক AI মডেলও একই ওয়েতে শিখে। বিভিন্ন ছবি দেখে, বিভিন্ন বই তাকে দেওয়া হয়, বিভিন্ন মুভি তাকে দেওয়া হয়, বিভিন্ন ইনফরমেশন তাকে দেওয়া হয় এবং সেই সকল ইনফরমেশন সে তার মধ্যে স্টোর করে এবং সেখান থেকে ইনফরমেশন বের করে সে আবার এটা আমাদেরকে দেয়। AI এর কাছ থেকে আমরা এই ইনফরমেশনগুলো পাই বিভিন্ন চ্যাটবটের মাধ্যমে। পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব এই চ্যাটবট জিনিসটা কি এবং এটা কিভাবে কাজ করে। ওকে, তাহলে দেখা হবে পরবর্তী ক্লাসে।